আসুন আমরা এবার আমাদের আলাপের মূল জায়গায় আমরা একটু যাই। সেটা হলো বর্তমান সময়ে আমরা আমাদের সংকটটাকে আমরা কীভাবে দেখি। যদি আমার সামনে টেবিল নাই, কোরআন শরীফ নাই, কিন্তু আমি আমার বুকে মাথায় কোরআন শরীফকে ধারণ করে কথা বলতেছি। হ্যাঁ, আমি যখনই বসি তখন কোরআনটাকে মাথায় রাখি, আমি একদম কোরআনকে সামনে রেখে আমি কথাগুলো বলতেছি। আলিফ লাম থেকে শুরু করে নাস পর্যন্ত কোরআন শরীফটা আমার চোখের সামনে আছে, হয়তো মুখস্থ নাই, কিন্তু তার ভাবার্থ আমার চোখের সামনে আছে। এবং ওয়াল্লাহি আমি কসমকে বলতে পারবো এই কথা যে আমি মোটামুটি চেষ্টা করি, আমি যখন মুখোমুখি হই, জনগণের মুখোমুখি যখন হই কথা বলার জন্য, সেটা সরকারি লেভেলও হোক, সেটা আপনাদের মতো আধ্যাত্মিক লেভেলও হোক, আমি কোরআনের পার্সপেক্টিভ থেকেই আমি পরিস্থিতিকে মূল্যায়ন করার আমি চেষ্টা করি। কারণ আমি ব্যক্তিগতভাবে যেটা আগে বিশ্বাস করতাম যে কোরআন সব সমস্যার সমাধান, এটা আমি আগে বিশ্বাস করতাম, বুঝতাম না, বিশ্বাস করতাম। পর আমি সেটা বুঝতে বুঝছি যে কোরআন কীভাবে সমাধান। এখন শুধু আমি বুঝি নাই, তারপরে বরং বুঝার পরে এটার পর আমার মনে একটা প্রশান্তি আছে, আলহামদুলিল্লাহ, কোরআনই সলিউশন এই সংকটের। বাট আপনাদের এই প্রশান্তি আপনাদের অন্তরে নাই, এবং অনেক আপনারা বুঝতেছেন না যে কোরআন কীভাবে সমস্যার সমাধান করতে পারে। আমি সমাধানের কথা থেকে একটু পরে আসি। আমি সংকটটা বলি, বর্তমান সময়ের যে সংকটটা কি, সংকটগুলো ধারাবাহিক আমাদেরকে বুঝতে হবে। এখন আমি খুব লম্বা কোনো আলাপ করব না। ইতিহাসের যেই স্টেজে আমরা এখন অবস্থান করতেছি, জামানার যে সময়টাতে আমরা অবস্থান করতেছি, এই সময়টা কি আসলে কিছু বুঝতেছি আমরা? আমি জানি না আপনারা আমার কথাগুলো এইভাবে বোঝার জন্য আপনারা তৈরি আছেন কিনা। দেড় হাজার বছর হয়ে গেছে আমাদের নবী সাল্লাম আসছেন, দেড় হাজার বছর অতীত হয়ে গেছেন। এখন পৃথিবীর ঘটনা প্রবাহ আপনারা সবাই দেখতেছেন। আপনারা ইসরায়েল রাষ্ট্রের মতো একটা দজ্জালের বাসা অলরেডি তৈরি হয়ে গেছে, যেখানে দজ্জাল আগমন করবে, এটা রেডি একদম পুরা। এখন বায়তুল মুকাদ্দাসের দেওয়াল, বায়তুল মুকাদ্দাসের যে হেরাম যেটা আছে, কোন সময় কোন দিক থেকে ধসে পড়বে, শুধু আল্লাহ না করুক নাউজুবিল্লাহ, এই দৃশ্যটা দেখার অপেক্ষা আমাদের এখন। সামনে আর কি আছে? হিন্দুস্তান কর্তৃক ব্যাপকভাবে যে গণহত্যা, এই দৃশ্যটা সামনে আমাদের সামনে আছে, এগুলো দেখবেন আপনারা। আমাদের সামনে আছে দজ্জালি ফিতনার নানান রূপ রূপান্তর আমাদের সামনে এগুলো আছে, এবং এগুলো শুধু সিমটম এবং আলামত বা পূর্বাভাস থেকে কথাগুলো বলা হচ্ছে তা না, বরং এগুলো ঘটনা অলরেডি ঘটে যাচ্ছে, ঘটে গেছে এগুলো।